নমস্কার, আমি সৌরভ আর আপনারা দেখছেন Explorer Sourav Das YouTube channel এবং ফেসবুক পেজ। আজ এই সরস্বতী পুজোর পূর্ণ লগ্নে আমরা জানার চেষ্টা করব আগরবাঁধ উচ্চ বিদ্যালয়ের গড়ে ওঠার ইতিহাস। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আজ আমরা আমাদের যে স্কুল আগরবাঁধ উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়ের কিভাবে এর জন্ম হয়েছে সেই বিষয়ে আমরা স্কুলের তথ্যচিত্র একটা তুলে ধরতে চাই এবং সংরক্ষণ করতে চাই। তো সে বিষয়ে আমি সৌরভ দাস ইউটিউবার এবং ফেসবুক এবং ইউটিউবার সৌরভ দাসকে আমন্ত্রণ জানাই এবং সে এ ব্যাপারটাতে ইনভলভড হয়ে যাতে সরস্বতী পূজার দিনে এসেছে এবং এই স্কুলের ইতিহাস সে সকলের মাঝে তুলে ধরতে চায়। তো আমরা তাকে যথাযথভাবে সাহায্য করব। আমাদের যারা প্রাক্তন শিক্ষক রয়েছেন, যারা প্রাক্তন যারা যেভাবে এই স্কুলকে গড়ে তুলেছেন ধীরে ধীরে, তো তাদের সাথে সে আলাপচারিতার মধ্য দিয়ে সেই সব বিষয়গুলো জানতে পারবে।
আমি এখন এই মুহূর্তে বসে আছি চাতরা নিবাসী রামরতন নন্দী। উনি কংগ্রেস আমলে উপপ্রধান ছিলেন এবং যে আগরবাঁধ স্কুলটা গড়ে ওঠার পিছনে যাদের অবদান তাদের মধ্যে সেই তৎকালীন সময় যারা উদ্যোক্তা ছিলেন তাদের মধ্যে উনি এখনও অবধি জীবিত আছেন।
আমরা মাটি বয়ে কাঠের ব্যায়াম দিয়ে এই স্কুল করেছি আমি, হ্যাঁ।
হ্যাঁ,
আর এখানে স্থানীয় ইয়ারা সকলে মিলে আমরা পরিশ্রম করেছি উনিশশো এই বত্রিশ সালে।
উনিশশো বত্রিশ সালে আপনার জন্ম, মানে তিরানব্বই বছর আপনার বয়স হচ্ছে।
হ্যাঁ, ওই তাই যা হচ্ছে। প্রথমে স্বাধীন হলো উনিশশো সাতচল্লিশ সালে। তখন আমি জিপিওতে পরীক্ষা দিয়েছিলাম জেনারেল পোস্ট অফিসে কলকাতায়, তাতে বেকার সেরিয়ে পাস করেছিলাম। তারপরে এবারে যেমনি ভারত স্বাধীন হলো আটচল্লিশ সালে অ্যাপয়েন্টমেন্ট এলো, আটচল্লিশ তাতে বেহালায় গেলাম, তখন নো ভ্যাকেন্ট। আমি এক বছর কলকাতায় লোকের দোকানে থেকে চেষ্টা করলাম, হলো নি। দিয়ে আর কী করবো, এসে রাজনীতি নেমে গেল। তখন ওই ভোট হলো, ভোট হয়ে সদস্য দাঁড়ালো, এইখানে স্কুলটা আরম্ভ করলো।
আমার নাম ত্রিলোচন সাঁতরা। আমি এখন বর্তমানে এই বিদ্যালয়ের প্রেসিডেন্ট এবং প্রাক্তন শিক্ষক, সংগঠক শিক্ষক, স্কুলের প্রতিষ্ঠাতা শিক্ষকও বটে। এই বিদ্যালয় প্রথম যখন এখানে শুরু হয় তখন বিদ্যালয়ের নিজস্ব কোনো বিল্ডিং ছিল না। বর্তমান বিদ্যালয় প্রাঙ্গণে একটি প্রাইমারি স্কুল চলত, মাটির বাড়ি, টিনের ছাউনি। তার একটি রুম মাঝে পার্টিশন দিয়ে আমরা ফাইভ এবং সিক্স পত্তন করি এবং তারিখ ছিল পনেরোই জানুয়ারি উনিশশো সত্তর সাল। তখন এখানের গোস্বামী পরিবারের যিনি সভাপতি ছিলেন আমাদের স্কুলের অস্থায়ী কমিটির, তার নাম হলো প্রসন্ন গোস্বামী এবং আমার বাবাও ছিলেন ওই সংগঠক, একজন ম্যানেজিং কমিটির সভ্য। তার প্রতিকৃতি আমরা রিটায়ারমেন্টের পরে এখানে স্থাপন করেছি বিদ্যালয় প্রাঙ্গণে তাদের স্মরণের জন্য। এবং যথাক্রমে মাস্টারমশাই, হেডমাস্টারমশাই, রিটায়ার্ড করণিক বঙ্কিমবাবু, তারাও ওই স্মারণিক হিসাবে মূর্তি নেতাজি সুভাষচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর এবং বড় বড় মহাপুরুষদের মূর্তি ফলক স্থাপিত এখানে আছে। আমরা যখন ওই প্রাইমারি স্কুলে দুটি ক্লাস চালাতাম তখন বিদ্যালয়টি প্রতিষ্ঠা হয়েছিল বটে, কিন্তু মঞ্জুরি প্রাপ্ত ছিল না। মঞ্জুরি প্রায় চার বছর পরে মঞ্জুরি পত্র আমরা আদায় করেছিলাম ডিআই অফিস থেকে। মঞ্জুরিপত্র আদায় করার পরে আমাদের পঠন পাঠন এত উন্নত ধরনের ছিল এবং তখন আমরা প্রথমে তিনজন শিক্ষক ছিলাম, গণেশবাবু, রামসত্যবাবু এবং আমি, তিনজনের ছিলাম দু বছর। দু বছর পরে আবার সেভেন এইটের ক্লাস শুরু হয়, তখন আবার দুজন শিক্ষক এবং একজন করণিক পিয়ন নিযুক্ত করা হয়। দুজন শিক্ষকের নাম সাধনচন্দ্র কুণ্ডু, নারায়ণ পরামা নারায়ণ কারক, বঙ্কিমচন্দ্র বেরা এবং রবীন্দ্রনাথ মণ্ডল করণিক এ পিয়ন। সেইভাবে আবার প্রায় পনেরো কুড়ি বছর চলার পরে সেভেন এইট মঞ্জুর হয়। সেভেন এইটের আবার আট দশ বছর পরে নাইন টেন, তারও পাঁচ ছ বছর পরে ইলেভেন টুয়েলভ স্পন্সার করে পশ্চিমবঙ্গ সরকার। এবং এই বর্তমানে স্কুলটি West Bengal Board of Secondary এডুকেশনের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টারও। আর আমি রিটায়ার করেছি আজ থেকে প্রায় ষোলো বছর আগে দু হাজার আটে, এবং বর্তমানে এই বিদ্যালয়ের প্রেসিডেন্ট।
আমি শ্রী বঙ্কিমচন্দ্র বেরা, অত্র স্কুলের এক চার বাহাত্তর থেকে অদ্যাবধি আমি এ স্কুলের কর্মরত আছি। তার কারণ আমি তেরো সালে দু হাজার তেরোতে রিটায়ারমেন্ট করার পরেও কিন্তু এ স্কুলের করণিকের পদ শূন্য। মাঝে একজন করণিক এসেছিলেন, তিনি ভালো চাকরি পাওয়ার জন্য রিজাইন দিয়ে চলে গেছেন। যাই হোক, এই সত্তর সালের যে স্কুল, আজ দু হাজার চব্বিশ, সত্তর সালের টু ক্লাস, একানব্বইয়ে ফোর ক্লাস, দু হাজারে হাই স্কুল, দু হাজার বারোতে উচ্চ মাধ্যমিক এবং প্রতি বছরই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক নাইনটি ফাইভ সিক্স পারসেন্ট আমাদের পাস এবং রেজাল্টও আশানুরূপ এখানে হয়। আর প্রথম থেকে এ স্কুলে পরিচালনা কমিটিতে ছিলেন শ্রদ্ধেয় স্বর্গীয় তারিণীমোহন নন্দী, স্বর্গীয় অমূল্যরতন বেরা, সন্তোষ বিশুই, রামরতন নন্দী, রামনিধি সাঁতরা, প্রসন্ন গোস্বামী, চন্দ্রশেখর গোস্বামী, অনন্ত পাল আর গোপাল প্রামাণিক, মদনমোহন পাল। আরও পরবর্তীকালে আরও পরিচালনা কমিটিতে এসেছেন গণেশ মুদি, তারপরে হচ্ছে কি কার্তিকচন্দ্র নন্দী, মদন গোপাল পাল, উনিও সেক্রেটারি, হ্যাঁ বিজয়গোপাল মান্না প্রথম সেক্রেটারি, কানাই মান্না ইনিও সেক্রেটারি ছিলেন, নিত্যানন্দ মাসান্ত স্বর্গীয় উনিও সেক্রেটারি ছিলেন। এখন জীবিত আছেন রামরতন নন্দী, জীবিত আছেন প্রথম যিনি ফাউন্ডার মেম্বার।
আমার নাম রামরতন নন্দী, উনিশশো সত্তর সালে স্কুলের মেম্বার ছিলাম, আমি উপপ্রধান ছিলাম, আর বিশ্বেশ্বর কুণ্ডু ছিল প্রধান পারদল। আগরবাঁধের তখন সেই চন্দ্রশেখর গোস্বামী আর ওরা সব ছিল, ওরা সকল মিলে সাঁতরা, হ্যাঁ, এই আর ওরা ওই স্কুলটার ইয়া করলো, তখন আমরা ডেকেছিল রামপ্রসন্ন গোস্বামী আর ওই রামসত্যর বাবা ও ফকির গোস্বামী।
প্রেসিডেন্ট
হ্যাঁ, ওরা ইয়া জায়গা দিল। তারপরে ওই সাঁতরা রামনিধি সাঁতরা, হ্যাঁ, ওর ছেলে ওখানে মাস্টার গেলো, ওরা শুধু এসে সব ইয়ে ছিল, অমূল্য বেড়া ছিল।
অমূল্য বেড়া,
হ্যাঁ, আর রাধা ইয়া তারিণী নন্দী আর ওই আমাদের এই জগৎ
তারিণী নন্দী, তারিণী নন্দী, রাধা রাধাশ্যাম নন্দী,
রাধাশ্যাম নন্দী, ওরা সব তখন মেম্বার ছিল।
এরা সব মেম্বার হয়েছিল। আমরা।
গণেশবাবুর পরেই পাঁচ বৎসর আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে কাজ করি। ন সাল থেকে এখন স্থায়ী প্রধান শিক্ষক হিসাবে বরুণকান্তি মহান্তি এখনও উনি প্রধান শিক্ষক হিসাবে কাজ চালিয়ে যাচ্ছেন। এই বিদ্যালয়ের রেজাল্ট শুরু থেকেই খুব চমকপ্রদ। আমরা যখন টু ক্লাস বিদ্যালয়ের মঞ্জুরি পাই তখন আমাদের বিদ্যালয়ের একজন ছাত্র স্কলারশিপ পরীক্ষায় সে পশ্চিমবঙ্গের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছিল। আজ বিদ্যালয়ে সরস্বতী পূজা অত্যন্ত উৎসাহের সঙ্গে তার ছেলে মেয়েরা সব অংশগ্রহণ করেছে, শিক্ষক শিক্ষিকা সকলেই এবং পার্শ্ববর্তী অভিভাবক অভিভাবকেরা।
সরস্বতী পূজা, সেই উপলক্ষে আমি প্রাক্তন বর্তমান সমস্ত ছাত্রছাত্রী তাদের আমি শুভেচ্ছা জানাই এবং এই স্কুলের জন্মলগ্ন থেকে যেসব শিক্ষক মশাইরা ছিলেন বা বর্তমানে যারা রয়েছেন প্রত্যেককে আমি স্কুলের তরফ থেকে প্রীতি শুভেচ্ছা শ্রদ্ধা জানাই। আর আমাদের এই স্কুলের দীর্ঘ যে ইতিহাস তা মোটামুটি মাস্টারমশাই আমাদের যিনি বর্তমানে প্রেসিডেন্ট রয়েছেন তিনি বলেছেন, তবে আমাদের বঙ্কিমবাবু বললেন সময় একটু স্মরণ করিয়ে দেওয়া দরকার আছে যে উনিশশো সত্তর সালে যে স্কুল পথ চলা শুরু করেছিল পনেরোই জানুয়ারি উনিশশো চুয়াত্তর সালে এক এক চুয়াত্তরতে এটা টু ক্লাস অ্যাফিলিয়েশন পায় এবং এক পাঁচ একানব্বইতে ফোর ক্লাস, আবার বারো তেরো শিক্ষাবর্ষে এই দু হাজার সালে হাই স্কুল এর পথ চলা শুরু হয়। মোটামুটি আমাদের দু হাজার দুই যে সেন্ট আপ ক্যান্ডিডেট, সেই সেন্ট আপ ক্যান্ডিডেট দু হাজার দুই সালে আমাদের মাধ্যমিক এই স্কুল থেকে বেরিয়েছে। আর দু হাজার বারো তেরোতে উচ্চ মাধ্যমিকের অ্যাফিলিয়েশন পায়। মোটামুটি দীর্ঘ প্রায় পঞ্চাশ বছরের যে দু হাজার কুড়ি সালে আমরা অনুষ্ঠান করে সুবর্ণ জয়ন্তী পালন করলাম, তো এই পঞ্চাশ বছরে স্কুল প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত বিভিন্ন বাধা বিঘ্ন প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে আজকে একটা জায়গায় পৌঁছেছে, একটা বৃক্ষরূপে সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে এবং তারই ছায়ায় তারই কাছে এসে অনেকে আজ জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন। তো প্রত্যেককে বিদ্যালয়ের বর্তমান প্রধান শিক্ষক হিসাবে আমি বিদ্যালয়ের তরফ থেকে শুভেচ্ছা জানাই। আমাদের বিদ্যালয় বর্তমানে হায়ার সেকেন্ডারি স্কুল, কিন্তু এখানে সায়েন্স স্ট্রিম নেই। তো আমরা আগামী দিনে যাতে সায়েন্স স্ট্রিম খোলা যায় সেরকম উদ্যোগ রাখব। এবং যে সীমানা প্রাচীরের অভাব রয়েছে, সাইকেল স্ট্যান্ড নেই, তাছাড়া বিল্ডিং কিছু নতুন হয়েছে ঠিকই, কিন্তু সীমানা প্রাচীর নেই, সীমানা প্রাচীরের প্রয়োজন রয়েছে, আর সাইকেল স্ট্যান্ডের আশু প্রয়োজন। তো সেই বিষয়টা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আর্জি জানিয়েছি, আবারও বিভিন্ন মাধ্যমে জানাবো আগামী দিনে যাতে সেই সব সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়, আর যাতে আরও ভালোভাবে এই স্কুল প্রতি চলে সেই জন্য আমরা সকলে এটা যাতে সাহায্য করতে পারি এবং প্রত্যেকের সহযোগিতা বিজ্ঞান শাখায় যাতে অনুমতি পাওয়া যায় সে বিষয়ে আমরা উদ্যোগ নেব আগামী দিনে। আর বিভিন্ন পরীক্ষাগুলো হয়, মাধ্যমিক পরীক্ষা একবার সেন্টার হয়েছিল কিন্তু পরে আর হয়নি। উচ্চ মাধ্যমিকের সেন্টার হিসাবে এবারে আমাদের প্রায় দীর্ঘ পাঁচ সাত বছর আমরা উচ্চ মাধ্যমিকের সেন্টার হিসাবে এখানে বেশ সুষ্ঠুভাবে পরিচালনা করছি। এবছরও আমরা আগামী দিনে করতে পারবো বলে আশা রাখি। তো এই বিষয়টা আমাদের মাথায় থাকছে। আর একটা বিষয়, আমাদের সকলকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এই কারণে যে শিক্ষক এবং অভিভাবক এদের মধ্যে সমন্বয় গড়ে তোলা একটা খুব জরুরি বিষয়। কারণ এখানে ছাত্রছাত্রীরা আসে, তারা তো অভিভাবককে বাদ দিয়ে এখানে থাকে। তো শিক্ষকদের একটা বড় ভূমিকা যেমন বিদ্যালয় প্রাঙ্গণে থাকে, তেমনি ছাত্রছাত্রীদের জীবনে প্রতিষ্ঠিত হওয়ার কার জন্য অভিভাবকের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, কারণ বাড়িতে বেশিরভাগ সময় তারা অতিবাহিত করে। তো সেই বিষয়টাতে আমরা তাদের সাথে যে নিবিড় সম্পর্ক গড়ে তুলতে পেরেছি এবং তাদের অভাব অভিযোগ বিভিন্ন জায়গা সময়ে আমরা সেগুলো যাতে সুষ্ঠুভাবে সমাধান করতে পেরেছি এ বিষয়ে, সেই জন্য আমি সকল অভিভাবককে এবং তাদের ঐকান্তিক সহযোগিতায় আজকে আমাদের এই জায়গায় আমরা পৌঁছাতে পেরেছি, সেই জন্য সকল অভিভাবককেও আমি আজকে এই বিশেষভাবে বার্তা দিতে চাই, তারা যেন তাদের ছাত্রছাত্রীদের সঠিকভাবে মানুষ করার লক্ষ্যে পদক্ষেপ নেন এবং স্কুলমুখী করে তোলেন ছাত্রছাত্রীদের। তারা যেন নিয়মে নিয়মিতভাবে স্কুলে আসে এবং স্কুলে পাঠদান তারা অংশগ্রহণ করে, মাস্টারমশাইদের যাতে তারা সহযোগিতা করতে পারেন সে বিষয়ে আমি তাদের একটা বার্তা দিতে চাইব। এবং তাদের বিভিন্ন সমস্যা থাকলে তারা আমাদের স্কুল কর্তৃপক্ষের সাথে বসে সেই সব বিষয়গুলো আলোচনা করতে পারবেন, সেই সব জন্য আমরা তাদের আহ্বান জানাচ্ছি।